হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটি ক্যাটারিং সার্ভিসের ভিডিও নিয়ে। আপনারা শর্ট ভিডিও অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি ফুল ভিডিওতেও অনেক ভালোবাসা দেবেন। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বেবি নান হচ্ছে। কিভাবে বেবি নানটা প্রসেসিং হচ্ছে আপনাদের দেখাচ্ছি। একদম গরম কড়াই দিচ্ছে নানগুলো, বিনা তেলে হচ্ছে। দেখুন বন্ধুরা, সামান্য জল লাগিয়ে গরম কড়াই দিচ্ছে, দিয়ে গ্যাসে সেঁকে নিচ্ছে। এরপর কায়দাটা দেখুন বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছিল। আপনারা কি বেবি নান খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার বেবি নান খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আহা, কি লোভনীয় খাবার! পকোড়া, চিকেন পকোড়া, আর বেবি নানের সঙ্গে ছিল গরম গরম চিলি চিকেন। চিলি চিকেনটা সেই লেভেলের হয়েছিল বন্ধুরা। সঙ্গে ছিল ভেজিটেবল চপ, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমার খুব ভালো লেগেছিল। এর সঙ্গে ছিল আলু কষা, ডিমের কারি, লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, আর ছিল রুই মাছের কালিয়া, আর চিকেন রেজালা। আপনারা কেউ চিকেন রেজালা খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর স্যালাড তো সঙ্গে ছিলই। আর শেষ পাতে যেটা না হলে অনুষ্ঠান বাড়ি ঠিক জমে না, চাটনি আর পাঁপড়, সঙ্গে ছিল গোলাপ জামুন। দেখুন বন্ধুরা, ক্যাটারিংয়ের কাজ চলছে, এখানে খাওয়ানো হচ্ছে। যতটা পারলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এতদূর পর্যন্ত দেখে থাকেন অবশ্যই, যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।